হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমরা আবারও চলে আসছি হালিমা পার্লার গ্যালারির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে যে প্রোডাক্টগুলো দেখাবো এটা হচ্ছে আপনার অরিজিনাল বায়োনেচারের ফেসিয়াল কিটগুলো। 3 পিসের যে ফেসিয়াল কিটগুলো আছে এগুলো আপনারা ঘরোয়াভাবে এবং পার্লার এবং সেলুনের জন্য ইউজ করতে পারবেন। তো ফার্স্ট টাইম আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ম্যাঙ্গো ফেসিয়াল কিট। এটা হচ্ছে ম্যাঙ্গো ফেসিয়াল কিট, এটা অরিজিনাল বায়োনেচার ব্র্যান্ডের এবং ইন্ডিয়ান প্রোডাক্ট। তো এটার ভিতরে তিনটা কোটা থাকবে। ফার্স্ট টাইম হচ্ছে আপনার লেখা আছে এখানে mango massage cream, mango gel, mango pack. আপনারা কীভাবে ইউজ করবেন ইউজেবল দেওয়া আছে। এরপরে যদি আপনারা না বুঝেন অবশ্যই আমাদের কাছ থেকে জেনে নেবেন। আপনার বিভিন্ন ব্র্যান্ডের ফেসিয়াল কিটগুলো আমাদের কাছে পাবেন সম্পূর্ণ পাইকারি দামে। এটা হচ্ছে আপনার চকলেট ফেসিয়াল কিট, বায়োনেচারের চকলেট ফেসিয়াল কিট। এটা তো আপনার তিনটা কোটা থাকবে, যেমন আপনার ফার্স্ট টাইম লেখা আছে choco choco massage cream, choco choco gel, choco choco pack. এটা আপনার ইউজেবল দেওয়া আছে। তারপর যদি আপনারা না বোঝেন অবশ্যই আমাদের কাছ থেকে জেনে নেবেন। এবং আপনার বিভিন্ন ফ্লেভারের হবে কিটগুলো। এটা হচ্ছে আপনার ডায়মন্ড ফেসিয়াল কিট, ব্রাইটনেসের জন্য এই ফেসিয়ালটা খুবই কার্যকরী। আপনার ঘরোয়াভাবে এবং পার্লারের জন্য এবং সেলুনের জন্য আপনি ইউজ করতে পারবেন এই ফেসিয়ালগুলো। আমি আবারও বলছি, এগুলোর ভিতরে কিন্তু অ্যাভেলেবেল কপি পাওয়া যায়। আপনারা অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পাবেন এবং আপনারা চাইলে মোবাইলের মাধ্যমে স্ক্যানিং করে নিতে পারবেন। তো এখন আপনাদেরকে যে ফেসিয়ালটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে আপনার গোল্ড ফেসিয়াল, বায়োনেচারের গোল্ড ফেসিয়াল কিট। এটাও আপনার অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট এবং সবগুলোর মতো এটা তো আপনার তিনটা কোটা থাকবে, gold massage cream, gold gel, gold pack. অবশ্যই কেনার আগে আপনারা ডেট সহকারে দেখে নেবেন প্রত্যেকটা প্রোডাক্ট। আমাদের কাছে আপনারা সরাসরি অরিজিনাল প্রোডাক্টগুলোই পাবেন। এটা হচ্ছে আপনার গোল্ড ফেসিয়াল। এরপর আমি আপনাদেরকে যে ফেসিয়ালটা দেখা দিচ্ছি এটা হচ্ছে ফ্রুট ফেসিয়াল, বায়োনেচার ব্র্যান্ডের ফ্রুট ফেসিয়াল কিট। এটা তো আপনার তিনটা কোটা থাকবে, massage cream, scrub, gel, pack. Usable নিয়ম দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার অ্যাকনি ফেসিয়াল কিট। এটা যাদের স্কিনে বরণ আছে এবং পিম্পলের দাগ আছে তারাই ফেসিয়ালটা করতে পারবেন। আল্লাহর রহমতে আপনার তিনটা ফেসিয়াল করলে অটোমেটিকলি আপনার বরণটা কমে যাবে। এবং আপনারা যদি সপ্তাহে একবার ইউজ করেন, ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা সম্পূর্ণ হার্বাল প্রোডাক্ট, কোনো সাইড এফেক্ট নেই। এটা হচ্ছে আপনার অ্যাকনি পিম্পল ফেসিয়াল কিট। তা আপনারা যার যার পছন্দ অনুযায়ী প্রত্যেকটা ফ্লেভারের কিট নিতে পারেন। আমি ফ্লেভারগুলোর নাম আবার বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার chocolate flavour, gold flavour, diamond flavour, fruit flavour এবং ম্যাঙ্গো ফ্লেভার। এবং যাদের স্কিনে বরণ আছে তারা অবশ্যই অ্যাকনি পিম্পল ফেসিয়াল সেটটা ইউজ করতে পারবেন। এটার প্রত্যেকটাতে আপনার ইউজেবল নিয়ম দেওয়া আছে। তারপরে যদি আপনারা কেউ না জানেন অবশ্যই আমাদের কাছ থেকে জেনে নেবেন। আপনার ঢাকা সহ সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে আমার কাছ থেকে নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে।
এছাড়াও আপনার পার্লার এবং সেলুনের যাবতীয় সকল ধরনের প্রসাধনী সামগ্রী পাবেন সম্পূর্ণ পাইকারি দামে আমার কাছ থেকে। আপনার বুটি ফেসিয়াল থেকে শুরু করে স্পা ফেসিয়াল, আয়ুরের ক্লিনজার, তারপরে আপনার B1-এর ফেসিয়াল, ফেয়ার পলিশের মেডিসিন থেকে শুরু করে যাবতীয় সকল ধরনের প্রসাধনী সামগ্রী আপনারা পাবেন সম্পূর্ণ পাইকারি দামে। আমি আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে 387 এলিফ্যান্ট রোড, এরোপ্লেন মসজিদের গলি, ঢাকা 1205। মোবাইলের মাধ্যমে অর্ডার দিতে পারবেন এবং আমাদের ফেসবুক পেজও আছে, আপনারা চাইলে ওখান থেকেও নিতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল আছে, ওইখান থেকেও আপনারা চাইলে প্রোডাক্টগুলোর ভিডিও দেখে যার যার চাহিদা অনুযায়ী নিতে পারবেন। পার্লার এবং সেলুনের যাবতীয় সকল ধরনের হেয়ার ড্রায়ার থেকে শুরু করে যাবতীয় সকল ধরনের প্রসাধনী সামগ্রী এবং ফার্নিচার আইটেম আমাদের কাছে পাবেন সম্পূর্ণ পাইকারি দামে। তা আমাদের স্ক্রিনে, মোবাইলের স্ক্রিনে নাম্বারগুলো দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে অবশ্যই আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এছাড়া যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সকল ধরনের প্রোডাক্টের ভিডিও পাবেন আমাদের কাছে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।